আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে টাইপ টু। টাইপ টুতে আমরা আলোচনা করব হচ্ছে যে আমাদের ট্রান্সফরমারের যে সমতুল্য ইম্পিডেন্স বের করা আমরা শিখব। তো এখন সমতুল্য ইম্পিডেন্স বের করার ক্ষেত্রে আমরা হচ্ছে যারা প্রিভিয়াস যারা ক্লাস করি নাই বা বেসিক ক্লাস যারা করি নাই, তারা আশা করি তারা বেসিক ক্লাসগুলো করে আসবেন, তাহলে এই ম্যাথগুলো আরও বেশি ফিল করতে পারবেন আশা করা যায়। তো এখন হচ্ছে আমি আলোচনায় আসি। আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের জালালাবাদ গ্যাস ক্ষেত্রে এটা এসেছিল উপসহকারী প্রকৌশলীতে দুই হাজার একুশ সালে। তো আমাদের প্রশ্নটা ছিল এরকম যে আমাদের একটি পঞ্চাশ এমভিএ, এখানে আমাদের চুয়াল্লিশশো বাই দুইশো বিশ ট্রান্সফরমার এর একটি ট্রান্সফরমারের এটা এক্স আর ওয়ান বলতে বোঝাচ্ছি প্রাইমারি সাইডের রেজিস্ট্যান্স কত সেটা দেওয়া আছে আমাদের এখানে থ্রি পয়েন্ট ফোর, এবং সেকেন্ডারি সাইডের রেজিস্ট্যান্স বা আর টু দেওয়া আছে কত পয়েন্ট জিরো নাইন ওহম, এবং আমাদের এখানে দেওয়া আছে রিঅ্যাক্টেন্স, প্রাইমারি সাইডের রিঅ্যাক্টেন্স দেওয়া আছে ফাইভ পয়েন্ট টু, এবং এখানে আমাদের সেকেন্ডারি সাইডের রিঅ্যাক্টেন্সটা দেওয়া আছে পয়েন্ট জিরো ওয়ান ফাইভ। এত হলে প্রাইমারি সাপেক্ষে তুল্যরোধ বের করো অথবা সেকেন্ডারি সাপেক্ষে তুল্যরোধ বের করো। আমাদের পরীক্ষা এসেছিল হচ্ছে প্রাইমারি সাইডের সাপেক্ষে তুল্যরোধ বের করো। তো আমি এটা শেখানোর জন্য আমি সেকেন্ডারি সাইডে এটা লিখেছি। তো এখন আমরা এটা কি করতে পারি? এখন আমাদের করণীয় হচ্ছে আমরা যেহেতু এখানে প্রাইমারি সাইডের সাপেক্ষে বের করবো, তাহলে আমরা সূত্র অনুযায়ী জানি যে আর ওয়ান সমান সমান কি জানি R P plus A square গুণন আর এস। তাহলে আমাদের এখানে এই সূত্র আমরা বসালাম। তো এই সূত্র অনুযায়ী আমাদের আর পি এর মান বা আর ওয়ান একই কথা, সেটা কি বসাবো থ্রি পয়েন্ট ফোর ফাইভ, আর আর এস এর মান কত আছে সেটা হচ্ছে আমাদের zero point zero one five, sorry আমাদের কত আছে আর টু এর মান কত দেওয়া আছে আমাদের এখানে আর টু এর মান আছে হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো নাইন, আর এ স্কোয়ার আমাদের এখান থেকে বের করতে হবে। এখন এ স্কোয়ার পাবো কিভাবে? এই যে আমাদের রেশিও দেওয়া আছে, তো রেশিওটা আমাদের আছে হচ্ছে চুয়াল্লিশশো ভাগ দুইশো বিশ, তাহলে এখান থেকে আমাদের বিশ আসে। তো আমি এখানে বিশ স্কোয়ার বসালাম রেশিওটা, তাহলে এখান থেকে একটা আমরা মান পেয়ে যাব। একই রকমভাবে আমরা এখানে আর টু সমান সমান আমরা বসাতে পারবো হচ্ছে, সরি এখানে আমাদের যেহেতু দুইটা মান বের করতে হবে, যেহেতু আমরা বের করবো এখানে ইম্পিডেন্স, ইম্পিডেন্স বের করার জন্য আমাদের কি করতে হবে, নাম্বার ওয়ান হচ্ছে আমাকে এখানে বের করতে হবে রেজিস্ট্যান্স, নাম্বার টু হচ্ছে আমাদের রিঅ্যাক্টেন্স, আর নাম্বার থ্রি হচ্ছে আমাদের ইম্পিডেন্স। এই দুটো থেকে তো আমাদের আসে, তার মানে এখান থেকে আসবে কি X P plus X S A square এখানে আমাদের এক্স পি এর মান কি দেওয়া আছে, এক্স পি আর এক্স ওয়ান একই কথা, এখানে ফাইভ পয়েন্ট টু প্লাস এখানে আমাদের এখানে মান কত, এক্স টু এর মান কত দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এই স্কোয়ারের মান হচ্ছে আমাদের টোয়েন্টি স্কোয়ার। তাহলে এখান থেকে আমি অটোমেটিক্যালি আমি কি পেয়ে যাব, এখান থেকে আমি আর জিরো ওয়ান এবং এক্স জিরো ওয়ান আমরা পেয়ে যাব। তো এই দুটা পেয়ে গেলে কিন্তু আমরা অটোমেটিক্যালি কিন্তু আমরা কি ইম্পিডেন্সও পেয়ে যাব। আমরা এই সূত্র অনুযায়ী জানি যে R zero one square X zero one square করলে আমরা কি পেয়ে যাব, ইম্পিডেন্স পেয়ে যাব। যেহেতু এই ম্যাথটা খুবই সহজ, ক্যালকুলেটর চাপ দিলে চলে আসবে, তাই আমি এটা করাচ্ছি না। তো জাস্ট প্রসেসটা বললাম। এখন যদি আমাকে বলা হয় যে সেকেন্ডারির সাপেক্ষে আমাকে বের করতে বলে, তখন খুব সহজ। তখন আমরা সেকেন্ডারির সাপেক্ষে বের করতে চাইলে কি করব, তখন সেটা আসবে আমাদের বের করতে হবে R zero two X zero two Z zero two. তাহলে আমি তখন সেটা কি করতে পারবো, তখন আমি সেটা পারবো হচ্ছে যে আর জিরো টু সমান সমান আমরা জানি হচ্ছে আর এস যোগ আর পি ভাগ এ স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে, এই যে আমাদের এ স্কোয়ার দিয়ে ভাগ। আবার হচ্ছে আমাদের কি, যখনই বলা হবে আমাদের সেকেন্ডারি সাপেক্ষে যখন বের করতে বলছে যে এক্স জিরো টু, তাহলে এক্স জিরো টু মানে সেকেন্ডারিকে প্রায়োরিটি দেবো। তাহলে সেকেন্ডারিতে যদি আমি প্রায়োরিটি দিতে চাই তাহলে অবশ্যই আমরা কি সেকেন্ডারি ইম্পিডেন্সটা, সেকেন্ডারি রিঅ্যাক্টেন্সটা আমরা আগে রাখবো। আগে রাখার পরে আমরা কি করব, আমরা সরাসরি প্রাইমারিটাকে আমরা কি করব, সেকেন্ডারি রেসপেক্টে নিয়ে যাবো স্কোয়ার দিয়ে। বিষয়টা বোঝা গেল? তাহলে আমি এইখানে একটা শর্টকাট টেকনিক হচ্ছে যে আমি যেই সাইডের সাপেক্ষে নিয়ে যাব সেই সাইডটাকে আমি একটা পাশে রাখবো। আমি কি করব, সেই সাইডটাকে শুরুর দিকে একটা পাশে রাখবো, প্লাস করার পরে আমি যদি দেখি যে প্রাইমারি সাপেক্ষে করব সেকেন্ডারিকে করব, তাহলে আমি কি করব তখন, তখন আমি স্কোয়ার দিয়ে গুণন করব। আর যখন আমি দেখব যে আমি সেকেন্ডারি সাপেক্ষে আমি হচ্ছে করতে চাচ্ছি, তখন অবশ্যই আমি প্রায়োরিটি দেবো কাকে আগে, আমি সেকেন্ডারিকে প্রায়োরিটি দেবো আগে। তার মানে আমি শুরুতে আমি সেকেন্ডারিটা লিখবো, সেকেন্ডারি লেখার পরে তারপরে আমি এখানে প্লাস দিয়ে তারপরে আমি হচ্ছে এখানে কি করব, যেহেতু আমি সেকেন্ডারি প্রাইমারিকে সেকেন্ডারিতে নিচ্ছি, প্রাইমারিকে সেকেন্ডারি নেওয়ার জন্য তখন আমরা কি করতেছি, এই স্কোয়ার দিয়ে তখন আমরা ভাগ করতেছি। এটা হচ্ছে আমার শর্টকাট টেকনিক। তো এইভাবে আমরা কি তখন আমরা বের করতে পারবো। তাহলে এক্স এখান থেকে R zero one, X zero two এবং জেড জিরো টু আমরা বের করতে পারবো। তো এই ছিল হচ্ছে আমাদের এই ম্যাথ আসলে আমরা এইভাবে করব। এখন আমাদের এই সমতুল্য ইম্পিডেন্স আরেকটা জায়গা থেকে বের করা যায়, আমি এটা আগে শিখিয়েছি, সেটা হচ্ছে আমাদের কপার লস থেকে বের করা যায়। তো আমরা জানি যে কপার লস থেকে বের করা যায়। এখন কপার লসে আমরা জানি যে লো সাইডটা শর্ট করা থাকে, লো সাইডটা শর্ট করা থাকলে আমাদের ডাটা পাওয়া যায় পিএসসি, ভিএসসি আর হচ্ছে আইএসসি। তো ওইখান থেকে আমরা শিখেছি, যদি কেউ যদি আমার গত ক্লাস না করে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে আপনি আগে আমার ওই copper test, copper short circuit test এবং ওপেন সার্কিট টেস্টের ক্লাসটা বেসিক দেখবেন প্লাস ম্যাথটা দেখবেন, তাহলে এই জিনিসটা খুব ভালো বুঝতে পারবেন। তো আমাদের কপার লসের ক্ষেত্রে আমরা জানি যে লো সাইড শর্ট করা থাকে, তাহলে সেখান থেকে আমরা হাই সাইড থেকে আমরা কি পাবো, হাই সাইডের আমাদের যে পিএসসি, ভিএসসি, আইসি থেকে আমরা মূলত ওই প্রাইমারি সাইটের অবশ্যই কি পাবো আমরা, সমতুল্য আমরা রেজিস্ট্যান্স পাবো, আমরা সেখান থেকে রিঅ্যাক্টেন্স পাবো, আমরা সেখান থেকে ইম্পিডেন্স পাবো। এটা আমি লিখছি যে এখান থেকে আমরা কি পাবো, যেহেতু আমরা এখানে লো সাইড শর্ট করা থাকে তাহলে আমি কি পাবো, এখান থেকে যে রেজিস্ট্যান্স পাবো ওই ডাটা থেকে, তো সেটা অবশ্যই কি হবে, সেটা প্রাইমারি সাপেক্ষে হবে, তাহলে বা হাই সাইডের সাপেক্ষে হবে। তাহলে হাই সাইডের সাপেক্ষে হলে তখন আমরা সরাসরি এখানে R zero one, X zero one, Z zero one বের করতে পারবো। একই রকমভাবে যদি আমাদের যদি বলে দেয় প্রশ্নে যে হাই সাইড শর্ট করা, তাহলে হাই সাইড শর্ট করা থাকলে আমরা ইনস্ট্রুমেন্টগুলো বসাবো কোন সাইডে, লো সাইডে। তাহলে লো সাইডে বসালে তখন আমরা পিএসসি, ভিএসসি, আইসি থেকে কি পাবো, তখন আমরা পাবো হচ্ছে লো ভোল্টেজ সাইডে আমরা রেজিস্ট্যান্স, ওই ডাটা থেকে কি পাবো, ওইখান থেকে আমরা রেজিস্ট্যান্স পাবো, ওইখান থেকে আমরা রিঅ্যাক্টেন্স পাবো, ওইখান থেকে আমরা ইম্পিডেন্স পাবো। তো এইভাবে বের করা যেতে পারে। অথবা আমাকে বলে দিল যে আমাদের এই ডাটাটা দেওয়া আছে, শর্ট সার্কিট করা আছে লো সাইডের সাপেক্ষে, এখন এটাকে কি করো, এটা তো আমরা সেকেন্ডারি সাপেক্ষে আমাদের একটা ইয়ে বার করো, সার্কিট আঁকো, বা সার্কিটটা আমাদের হচ্ছে যে মান বের করো। তখন আমরা হচ্ছে কি করব, আমরা তো মূলত পাবো কি এখান থেকে লো সাইড শর্ট করে আমরা মূলত কি আমরা হাই সাইডের মান পাবো। এখন ওই হাই সাইডের মান পাওয়ার পরে আমরা কি করব, সেটাকে আবার লো সাইডে নিয়ে যাব। কিভাবে, সেটা সরাসরি আমরা এ স্কোয়ার দিয়ে ভাগ করে দেবো। মানে এখান থেকে আমরা যে মানটা পাবো আর জিরো ওয়ান, তাহলে আর জিরো ওয়ানটাকে আমি কি করবো, এ স্কোয়ার দিয়ে আমি ভাগ করব, অথবা আমাদের এক্স জিরো ওয়ানটাকে আমি কি করবো, এ স্কোয়ার দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা ইজিলি ভাবে আমরা এটাতে চলে আসতে পারবো। তাহলে এই ম্যাথটা জাস্ট কনসেপ্ট দেখাই দিলাম কিভাবে আগাতে হবে। তো এই কনসেপ্টগুলো যদি কেউ মাথায় রাখতে পারেন তাহলে আশা করা যায় যে এই রিলেটেড ম্যাথ আপনি যে কোনো ম্যাথ সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের ক্লাস আমি এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।